আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে দুপুরে রান্না করব, সেই জন্য এখানে ঝিঙ্গা কেটে নিয়েছি, রুই মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর ঢেঁড়স কেটে নিয়েছি। তো এখন ঢেঁড়স ভাজির জন্য এখানে তেল গরম করে নিয়েছি। এখন ঢেঁড়সগুলো দিয়ে দিব। ঢেঁড়সগুলো দিয়ে এখন হচ্ছে আমি এখানে হলুদ লবণ দিয়ে দিব, আর কিছুই না, আর পেঁয়াজ দিয়ে দিব। সব কিছু দিয়ে ঢেঁড়সটাকে ভাজি করে নিব। এখানে ঢেঁড়সের মধ্যে আমার কাছে তেল কম লেগেছিল, সেই জন্য আমি একটু তেল দিয়ে দিলাম। তো ঢেঁড়স ভাজি করতে বেশি সময় লাগে না, দেখা যায় অনেক তাড়াতাড়ি ঢেঁড়সটা ভাজি হয়ে যায়। চুলাটা একটু বাড়িয়ে দিলে, একদম ফুল হিটে রেখে যখন ঢেঁড়সটা ভাজি করা হয় তখন বেশি সময় লাগে না। এই তো আমার ঢেঁড়স ভাজি, আমি চুলা বাড়িয়ে দিলাম, তারপর হচ্ছে ঢেঁড়সটা ভাজি হয়ে যাচ্ছে। এই তো আমার ঢেঁড়স ভাজি একদম রেডি। আর ঢেঁড়সটাকে হচ্ছে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে এই কড়াইটাতে আমি রান্না করব। তো আগে হচ্ছে মাছগুলোকে হলুদ লবণ মেখে আগে মাছগুলো ভেজে নিব। আমার কাছে কড়াইতে রান্না করতেই বেশি ভালো লাগে, সেই জন্য আমি বেশিরভাগ সময় কড়াইতেই রান্না করি। এই যে এই দস্তার কড়াইগুলোতে রান্না করে অনেক আরাম, দেখা যায় মাছ ভাজলে মাছ উঠে যায়, তারপরে কোনো কিছু ভাজি করলে যেমন ঢেঁড়স, তারপরে করলা, যে কোনো কিছুই ভাজি করি সহজে মানে তেল তেলে হয়ে যায় এবং উঠে আসে। তো সেই জন্য এই কড়াইগুলোতে রান্না করতে অনেক সুবিধা। আবার দেখা যায় এগুলোতে তরকারি রান্না করলেও ঝোলটা তাড়াতাড়ি টেনে আসে, কিন্তু ননস্টিকের পাতিলে যদি রান্না করা হয় দেখা যায় ঝোল সহজে শুকাতে চায় না, মানে রান্নাটাও করতে মনে হয় যেন ঝামেলা। তাই আর এই কড়াইগুলো পরিষ্কার করতেও আরাম। তো সেই জন্য দেখা যায় আমার কড়াইতেই বেশিরভাগ রান্নাবান্না করা হয়। সব পাতিলেই করি, কিন্তু আমার দেখা যায় এই কড়াইগুলোতে বেশি রান্না করা হয়। আমার কাছে ভালো লাগে, তাই আমি এই কড়াইগুলোতে রান্না করি। তো এই ফাঁকে হচ্ছে আমার মাছগুলো ভাজি হয়ে গেল, তুলে নিলাম। এখন এই গরম তেলে আমি ঝিঙ্গেগুলো দিয়ে দিলাম। আর আমি সব সময় দেখা যায় মশলা একবারে দিয়ে বসিয়ে দেই, কারণ হলো মশলা কষাতে অনেক সময় লাগে। এদিকে হচ্ছে যখন রান্না করছিলাম তখন হচ্ছে আমার ছেলে পরীক্ষা ছিল, তো ওর ফাঁকে হচ্ছে আমি রান্নাটা করে নিচ্ছিলাম ওকে স্কুলে দিয়ে এসে। তো তাড়াহুড়ো করছিলাম। আর এভাবে রান্না করলে ঝটপট হয়, খেতেও খারাপ লাগে না, ভালো লাগে, মজাই হয়। তো এখানে আমি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে দিলাম, হলুদ লবণ দিয়ে দিব। এখন লবণ দিয়ে দিলাম, এখন হলুদ আর মরিচ দিয়ে দিব, গুঁড়া মরিচ।
এখন সব উপকরণ দিয়ে শেষ। এখন হচ্ছে সব কিছু ভালো করে মিক্স করে কষিয়ে নেব তরকারিটাকে। আর ঝিঙ্গাও একদম বেগুনের মতো, বেগুন তরকারি যেমন সব মশলা দিয়ে চুলা বাড়িয়ে রান্না করা যায়, ঠিক তেমনই এই যে আমি আমার ঝিঙ্গাটাকে আমি কষিয়ে নিলাম। এখানে আমি একটা টমেটো দিয়েছিলাম। তো সব কিছু দিয়ে এখন ঝিঙ্গাটা কষানো শেষ, তো এখন ঝোল দিয়ে দিব। আমি হচ্ছে সবসময় ঝিঙ্গা রান্না করে ঢাকনা না দিয়ে হচ্ছে আমি সব মশলা দিয়ে এটাকে একদম নাড়ার উপর রাখি, যাতে করে এটা পানিটা শুকিয়ে তেলটা উপরে উঠে আসে। কারণ ঢেকে দিলে কালারও নষ্ট হয়ে যায়, তার উপরে হচ্ছে স্বাদও নষ্ট হয়ে যায়, এরপরে পানি ওঠে অনেক। তো সেজন্য চুলাটা বাড়িয়ে যদি কষানো হয় তাহলে দেখা যায়, ঢাকনা না দিয়ে কষানো হলে তখন দেখা যায় পানি কম ওঠে। তো এর ফাঁকে হচ্ছে আমার তরকারিটা কষানো হয়ে গিয়েছে, তো ঝোল দিয়ে দিলাম। আর ঝিঙ্গা তরকারিতে ঝোল বেশি দিতে হয় না। তো এখন মাছগুলো দিয়ে দিব। রুই মাছ দিয়ে রান্না করছি ঝিঙ্গা। এখানে আমি আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, যেহেতু গুঁড়ামরিচ দিয়েছি, আবার কাঁচামরিচ ফালি করে দিলে দেখা যাবে যে ঝাল হয়ে যাবে, তো সেজন্য আমি ফ্লেভারের জন্য কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে কতক্ষণ রান্না করব, তারপরে নামিয়ে নিব। এ তো ঝটপট রান্না বান্না। এই যে আমার তরকারিটা প্রায় হয়ে আসছে, তো এখন আমি ঢাকনাটা তুলে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিব সব কিছু। আর ঝিঙ্গা তরকারি চুলায় বেশিক্ষণ রান্না করলে দেখা যায় স্বাদ নষ্ট হয়ে যায়, সেই জন্য ঝটপট রান্না করে তুলে নিতে হয়, তাহলে কালারও ঠিক থাকে, স্বাদও ঠিক থাকে। এ তো আমার রান্না কমপ্লিট। আমার আজকে দুপুরের রান্না ঢেঁড়স ভাজি, তারপরে ঝিঙ্গা দিয়ে রুই মাছ, আর হচ্ছে টমেটোর টক রান্না করা ছিল। এই তো আমার দুপুরের রান্না বান্না কেমন লাগলো সবাই অবশ্যই লাইক কমেন্ট দিয়ে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।